আজকে ভূমিকম্প হয়েছে না? হ্যাঁ, সবাই তো অনুভব করছেন, অনেক বড় আকারে একটা ভূমিকম্প হয়েছে। আহা, তুরস্কের জমিনে মাত্র সাত দশমিক আট মাত্রা একটা ভূমিকম্প হয়েছিল। সাত দশমিক আট মাত্রা ভূমিকম্পের কারণে পঁয়তাল্লিশ হাজার বিল্ডিং গুলা ভেঙে চুরমার হয়েছিল। পঁয়তাল্লিশ হাজার বিল্ডিং। আমরা তো ভালো আছি, কেননা ওই মালিক তো আমাদেরকে এখনো ভালোবাসেন। এই জমিনটা শাহজালালের জমিন, এই জমিনটা শাহ অলিউল্লাহ, এই জমিনটা আমাদের শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহের জমিন। এই জমিনের মধ্যে আল্লাহ ওয়ালারা আছেন, যার কারণে এখনো আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখছেন। আজকের যে ভূমিকম্পটা হয়েছে, অনেক বড় দুর্ঘটনা হওয়ার কথা ছিল, কিন্তু ক্ষমতা আপনি যতই দেখান না কেন, মালিক বলে সামান্য মাত্রায় ভূমিকম্প দিয়ে তোমার বুকের ভিতরে ধপধপ শব্দ আমি করাই দিতে পারি। সামান্য একটা ভূমিকম্প হইল, চিন্তায় পড়ে গেলা, কোথায় যেন বিল্ডিং পড়ে যায়। অনেকে আলোচনা করে কোন এলাকায় না জানি কোন ঘটনা ঘটে গেছে, হয় কি হয় না? হ্যাঁ, ওই আলোচনা আপনারা করেন। মালিকের হুকুম ছাড়া কোনো কিছুই চলে না। মাটি একটু নাড়া দিয়েছে, সামান্য ভূমিকম্প হয়েছে, এই পৃথিবীর সকলে ভয় পাইছে, রাজাও ভয় পাইছে, বাদশাও ভয় পাইছে, নেতাও ভয় পাইছে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মিনিস্টার, অ্যাডভোকেট, জজ, ব্যারিস্টার সকলেই ভয় পাইছে। মালিক বলে শোনো, সেদিন এমন একটা সময় আসবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, মহাপ্রলয়ের সময় যখন হবে। এখন তো পৃথিবীতে ছয় দশমিক মাত্রায়, আট দশমিক মাত্রায়, পাঁচ দশমিক মাত্রায়, সাত দশমিক মাত্রায় ভূমিকম্প আল্লাহ দেন। তখন পৃথিবী একশো মাত্রায় যখন ভূমিকম্প হবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় যখন ফু দিবেন, পৃথিবী আর পৃথিবীর অস্তিত্বে থাকবে না। এখন বিল্ডিং বাইয়া জমিনে পড়ে যায়, কিন্তু তখন আর এই বিল্ডিংগুলো জমিনে পড়বে না, তুলার মতো উঠতে শুরু করবে, তুলার মতো। সুতরাং আমাদের সকলকে মরে যাইতে হবে। একবার চোখটা বন্ধ করে যদি আপনি আমি ভাবতাম যে আমাদের শরীরে লাশটা যখন পরানো হইবে, শরীরের মধ্যে সাদা কাফন যখন আমাদেরকে পরানো হইবে, আমাদের বাবা মা, আমাদের ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট সন্তানরা, আমাদের ভাই বোনেরা আমাদের দিকে তাকায় থাকবে, কান্না করবে। এই মসজিদের মাইক থেকে যদি এলান দেওয়া হয়, আপনার আমার নাম ধইরা বা আপনার আমার সন্তানের নাম ধইরা যে জানাজার আর কয়েক মিনিট সময় বাকি আছে, আপনি সহ্য করতে পারবেন নাকি? আহা, কথাগুলো দিল থেকে যদি আপনি বোঝেন, যদি আমলে নিতে পারেন, আমি চাই যে আপনারা দিল থেকে বোঝেন। যদি সহ্য করতে নাই পারেন, তাহলে ওই মালিকরে ভুলে থাকেন তো থাকেন কি করে?
আপনি তো সহ্য করতে পারবেন না। যদি আপনার শরীরের মধ্যে কাফনের কাপড় পরানো হয়, যখন আপনি দেখবেন পৃথিবীর আলো বাতাস পাওয়া যায় না, কোনো শ্বাস প্রশ্বাস নিতে পারতেছেন না, আপনি বুঝবেন যে পৃথিবী আর পৃথিবী রইল না, আমি তো পৃথিবী ছাড়া ওই কবরের বাসিন্দা হয়ে গেলাম, মৌত হয়ে গেলাম, আমার নামটা লাশ হয়ে গেল। বাবাকে রাইখা আসছিলাম, বাবা আজকে আর আপন নাই, আমাকে ছাড়া বাবা ঠিকই একা একা থাকবে। আরে যে মা আমাকে ছাড়া থাকতে পারতো না, ওই মাও তো আজকে আমাকে ছাড়াই থাকতে হবে। ভাই বোনেরা, স্ত্রী পুত্ররা আমাকে ছাড়াই থাকতে হবে। তাহলে আমাকে একা কইরা সবাই চইলা যাবে, তো আমি কার জন্য দুনিয়ায় এত ভালোবাসা, এত মায়া দেখায়া, সম্পদ কামায়া আমার মালিক রে বইলা থাক। আহা, মালিক রে বইলা থাকবেন, কার জন্য করবেন? আপনি যার জন্য মালিক রে বইলা যাবেন, ওই ব্যক্তিটার জন্য আপনাকে কবরের শাস্তি হইতে পারে। আপনি যার জন্য মালিক রে বইলা যাবেন, ওই ব্যক্তি আর ব্যক্তির জন্য আপনার হাসরের শাস্তি হইতে পারে। আপনি যার জন্য দুনিয়ার মুহে পড়া হায় ওই আমার আল্লাহকে বইলা গেলেন, আল্লাহ বলে তোমার সব কিছু তো আমার হাতের মুঠোয়, আমি চাইলে তোমাকে দান করতে পারি, চাইলে বাদশা বানাইতে পারি, চাইলে ফকির বানাইতে পারি। কবি তো ঠিকই বলে, সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। কত মানুষ তো এমন হয়, কই ধনী মানুষ কোনো এক কারণবশত আল্লাহ তাকে গরিব বানায় দেয়। সুতরাং ক্ষমতা দেখাবো না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুনেন, ক্ষমতা ওই আমার মালিকের, আপনি আমি ক্ষমতা দেখায় লাভ হবে না। কেননা যেদিন লাশ হয়ে যাব, ওই কাফনের কাপড় আপনাকে টাকাওয়ালা চিনবে না, একই কাফনের কাপড়, আলাদা কোনো কাফনের কাপড় থাকবে না। যেদিন আপনি লাশ হয়ে যাবেন, আপনি যত শিল্পপতি হন না কেন, আবার যদি ওই যে ট্রাক ড্রাইভার হয়, রিক্সা ড্রাইভার হয়, ভ্যান ড্রাইভার হয়, কৃষক হয়, সকলকে একই কাফনের ভিতরে রাখা হবে। সকলকে এই বাড়ির আপনার।